এই দাঁড়া, বাড়ির খবর পরে থাক, আগে আমি তো
আমার ঘর যাচ্ছে ভাঙ্গা কাশি করে দিব তোর নাকে মাসি।
বাবা
আবার নাগে দিলে যায় আমাদের বাড়ি সুন্দরী লোক।
কি বললো শুনেছি রে? বলতে ঘরে আছে ভাঙা কাশি, বানা দেবে নাক মাছি।
নাক মাসি
মানে ভাঙা কাশি কিন্তু নাক মাছি বানা দেবে ওই দিনে।
তাই এ বাজার কিছু আছে ও বীর,
নে দেখ আর কি
দেখেন
ও মতির মতির ওই মতিকে দাও। দেখো বীর, আমি তোমার সঙ্গে যেতে পারি, তবে নাক মাসি দিয়েছো, কি কি নিব দেখো। সীতা সীতাপাটি, এই যে সীতাপাটি, কানের দুল, হাতের বাজো, সব কিছু, গলার মালা, একে একে দিতে থাকো।
চাইতে থাকো, একে একে নাও, একে একে নাও।
তোমার সবগুলো লাগবে।
তোমার কানের রিং, কানের রিং দাও।
এই সাদের ঘর আজকে বেচাবো আজকে আমি।
আমার পায়খানার ওই ভাঙ্গা টিন।
ওই
আমার ঘরে আছে ভাঙ্গা টিন, আহারে বাড়ি দিব কানে কানে দিনে ঘুরো পাড়া পাড়া সুন্দরী লোক।
দেখো বীর,
আমার ঘরে আছে আমার ঘরে আছে ভাঙ্গা টিন,
চারটে লাগাতে
মাথায় দিব পাতা পাটি খানি সুন্দরী লোক।
দিছে ও দিছে, কভার দিছে।
শুনতে পাওনি? হাতেই নিছো।
মাজান নাও।
মাথা
হ্যাঁ, কভার দিবা কভার কোনটা?
মাজার বিচি বিচি দিবা না, বিচি দুটো দিবা, মাজার মাজার বিছা।
এই দিছে ও বেসা বেসা।
বিসি না গো, বিসি বিসি
হ্যাঁ, হাতে দিবা শাখা বালা,
এই
টাকা বালা।
হ্যাঁ,
শাখাবালা, রুলিওয়ালা,
তার স্বর্ণের স্বর্ণের হ্যাঁ নুনুবালা দিবা হাতে।
এই রুলিওয়ালা মানে
এই রুলি বালা, রুলি বালা।
সম্ভব না, মানে উল্টি কালে তোমার নিকি করা সাজ আজকে মিটাবো।
আজ নুনুবালা হাতে দেবো, পাড়ায় পাড়ায় ডিউটি করে বেড়াবো।
আমার ঘরে যাচ্ছে ভাঙ্গা ঘর।
ওরে
আমার ঘরে যাচ্ছে
পরিস্থিতি
আরো দিব হাতা
করিল কেন মাগো বিরাট সব কিছুই দিছি সব,
গহনা নিয়ে আইছে, এবার বাড়িতে কে কে আছে?
গহনা পাতি সব কিছুই নিয়েছি রে মাকে। এবার বাড়িতে কে কাছে তাই জানি।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ তুমি আর আমি আবার ভাই গান গাইছে, কে কে আছে আর কি কি নাই।
কবি তোমার বাড়িতে তো যাবো, যদি কেউ থাকে। আর কেউ নাই? দেখো ভালো করে। হ্যাঁ
শোন, একজন মানুষের ঘর সংসার করতে হলে সব থাকে, মা আছে, বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, বাড়ি ঘর আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
কত বললে যাবে না নে?
এই দাঁড়াও দাঁড়াও, এক বুড়ি বসলো আর এক বুড়ি উঠলো।
বলবে না, গান গাইছে, কথা আমি বলছি শোনো।
আচ্ছা কথা তুমি বলো, শোনো, তোমার বাড়িতে যে সব গালা আছে, যদি তোমার ছেলেপিলি থাকে, আমি সব সহ্য করতে পারবো, ওই সতীন কেতা বইটা সহ্য করতে পারবো না।
হ্যাঁ আছে,
তোমার ছেলেপিলি হবে তো?
ওসব সতীনের জ্বালামালা সহ্য করতে হবে না। বইয়ের নাম কি, বইয়ের রূপ কি, বইয়ের চেহারা কি, বইয়ের কি
দাও, তোমার বইয়ের নাম কি?
গান গান।
দাও।
ওই আরে ও ওই আমার প্রাণপতি রে, আরে ও ওই আমার
এই যাবে না, এখানে যাবে না তো, দিল্লি যাবে গ্যারান্টি। আমি ভাবি এখানে যাই যাস না কি ভাই, তোমার সাথে নিয়ে গেলাম ভাবছি কি
কবি, তবে তোমার বইয়ের নামটা কি?
নাম, হ্যাঁ ওর নাম শুনলে যাবে তো?
হ্যাঁ
হ্যাঁ না গেলে না গেল
তাড়াতাড়ি বলো, না হলে বলতে পারবো কিন্তু আমি।
না।
কি
বইয়ের রূপ কি হইল কানি কুনি সর্বগায়ে চুনি চুনি সর্বগাছে হাতায় ভিড়।
হ্যাঁ দিহান, আমি একটু ক্লাস আছি গো।
কবি, তোমার বইয়ের রূপটা কেমন
দোকান কারোর খোলা আছে নাকি?
বলো।
বইয়ের রূপের কথা
তো তাহলে তোমার বাড়ির সামনে যাই ফোন দিছে।
বইয়ের রূপ যদি না বলো, আমার থেকে বেশি রূপ হইলে ওই বাড়ি কি টিকা যাবে?
হ্যাঁ,
টিকা যাবে না।
আকাশে দোকান বন্ধ, আকাশ তোমার সাথে
থাকতে হবে বেশি কিছু, তাহলে হবে
বিষয় যে বইয়েদের যদি রূপের কথা বলা যায় কি হবে?
তোমার বাড়ির সামনে যাই ফোন দিছে, তুমি বাইরে এসো নি।
হবে হবে।
হ্যাঁ
হ্যাঁ আরো সাইডে ছিল
দিহান
কন্যা, আমার বইয়ের রূপের কথা তুমি শোনো
কি
ও আমার ফোনে তো মিনিট শেষ হয়ে গেছে।
তাহলে।
বলো?
বাবা, বইয়ের রূপের কথা
হ্যাঁ।
ও
চলো চলো যাই, চলো
যাবো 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 যাবো। তোমার বইয়ের রূপের এবং চোখের চোখের জ্যোতি কেমন, মানে চোখের মার কিরকম?
আরে শোনো শোনো।
চালু করে চালু করে চালু করে
এই বিড়ি ফেলে চলে।
আই ভিতরে ঢুকবো আমরা একখানা রে।
মারান।
হ্যাঁ।